আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে পুডিং রেসিপি শেয়ার করব। প্রথমে আমি দুটো পাকা কলা নিয়েছি, ব্লেন্ডারের জগের ভিতরে দিয়ে দিব। খাঁটি গরুর দুধ নিয়ে নিব, 2 কাপ মতো গরুর দুধ নিয়েছি। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, লবণ, দুটো ডিম ভেঙে নিব। দুটো ডিম ভেঙে এবার ব্লেন্ডার করে নিব। আমি একটু অল্প একটু পানি দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। এভাবে ক্যারামেল তৈরি করলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। আস্তে আস্তে অল্প আছে, এটা নাড়িয়ে চাড়িয়ে এটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। বেশি যাতে পোড়া পোড়া না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। যে আমি প্যানে একটু তেল নিয়ে নিয়েছি। সিমাইগুলো এবার ভাজি করে নিব লাল লাল করে। সিমাইটা দিলে কি হবে, আপনার পুডিংয়ের ভিতরে সৌন্দর্যটা বেড়ে যাবে। আমার পুডিংয়ের কাজ সেট হয়ে গেছে। এর ভিতরে আমি সব উপকরণগুলো এখন দিতে পারবো। এই যে সিমাইগুলো ভেজে রেখেছিলাম তা এবার এর উপর দিয়ে একটু ছড়িয়ে দিব। ব্লেন্ডার করে রাখা সব উপকরণগুলো এবার একটা ছাঁকনির সাহায্যে এর ভিতরে ঢেলে দিব। ছাঁকনি দেখলে কোনো কলা যেটা বিচি থাকে সেটাও আর এর ভিতরে যাবে না। দেখতে পারছেন পুরোটাই এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার প্যানে আমি পানি নিয়ে নেব পরিমাণ মতো, নিয়ে দুটো টিস্যু পেপার পানির উপরে দিয়ে দিব। টিস্যু পেপারগুলো এবার আমি দিয়ে দিয়েছি পানির ভিতরে। দিয়ে পুডিংয়ের বাটিটা আমি সেট করে বসিয়ে দিব। বাটিটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ওপরে ঢাকনা দিয়ে দিয়েছি। এবার আমি টিস্যু দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো আমি 50 মিনিট পর্যন্ত অল্প আঁচে রেখেছিলাম। আমার কিন্তু হয়ে গেছে। এবার ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পুডিংয়ের কালারটা কিন্তু সেই হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক মজার। তাই আপনারা এই রেসিপিটা দেখে একবার হলেও বাসায় তৈরি করবেন, দেখবেন অনেক সুন্দর হবে।
তাই বলছি, আপনারা কিন্তু বাসায় এভাবে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের সুন্দর লাগে, ভালো লাগে, তাহলে সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।